এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
লস অ্যাঞ্জেলেসের দাবানলে প্রাণহানি বেড়ে চব্বিশ, নতুন বিপদের শঙ্কা। লেবাননের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলের তুমুল বোমাবর্ষণ। সুইডেনে হামলা চালানোর পায়তারা করছে ইরান, চাঞ্চল্যকর তথ্য। ইউক্রেনে তিনশো উত্তর কোরীয় সৈন্য নিহত, জানিয়েছেন সিওল। সেনাবাহিনীতে যোগ দিতে ইসরায়েলে আসছে বিভিন্ন দেশের ইহুদিরা। শুভেন্দুর হুঙ্কার, বাংলাদেশকে জবাব দিতে পাঁচ সাতটি ড্রোনই যথেষ্ট। লস অ্যাঞ্জেলেসের দাবানলে প্রাণহানি বেড়ে চব্বিশ, নতুন বিপদের শঙ্কা। টানা ছয় দিন ধরে ভয়াবহ দাবানলে পুড়েছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের শহরের বিস্তীর্ণ এলাকা। দাবানলে প্রাণহানির সংখ্যা স্থানীয় সময় গতকাল রোববার চব্বিশে পৌঁছেছে। এখনও দাবানল কমার আশার আলো দেখা যাচ্ছে না, বরং বিপজ্জনক ঝড়ো বাতাসের গতি বাড়ার সতর্কতা জারি করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। দাবানল আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। দাবানলে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তর এই শহরের বড় অংশ কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হাজারো মানুষ ঘরবাড়ি হারিয়েছেন। গত মঙ্গলবার লস অ্যাঞ্জেলেসের দাবানল শুরু হয়। প্যালিসেডস দাবানলের বিস্তার ঠেকাতে অগ্নি নির্বাপনের ব্যাপক উদ্যোগ নেওয়া হয়েছে। এই দাবানল ব্রেন্টউড এবং অত্যন্ত ঘনবসতিপূর্ণ সান ফার্নান্দো উপত্যকার দিকে ছড়িয়ে পড়েছে। তবে আগামী কয়েকদিনে পরিস্থিতি নাটকীয়তাভাবে খারাপের দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগামীকাল মঙ্গলবার দিনের শুরুতে বাতাসের গতি ঘন্টায় একশো দশ কিলোমিটারের বেশি উঠতে পারে এবং পূর্বাভাস দিয়েছে জাতীয় আবহাওয়া পরিষেবা। এটা হলে পিডিএস বা সুনির্দিষ্ট বিপজ্জনক পরিস্থিতি ঘোষণা করা হতে পারে বলেছেন আবহাওয়া পরিষেবা অফিসের আবহাওয়াবিদ রোজ স্কোয়েন্টফিল্ড। লেবাননের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলের তুমুল বোমাবর্ষণ। লেবাননের দক্ষিণ অঞ্চলে ব্যাপক আকারে বোমা হামলার অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি এনএনএ এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার তেরো জানুয়ারি সকালে দক্ষিণ অঞ্চলের শহর কাফারে এ হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে আশেপাশের শহরগুলিতেও কম্পন অনুভূত হয়েছে। এনএন এর পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী কিয়াম শহরেও ভারী ও মাঝারি মেশিনগান দিয়ে অভিযান চালাচ্ছে। এনএন এর বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলেছে, লেবাননের জনতার উপকণ্ঠে পূর্ব অঞ্চলীয় বালবেকে এবং দক্ষিণ অঞ্চলীয় নাবাতিয়ার কাছে রাতভর বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে এসব হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। এর আগে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে বলা হয়, তার ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছে।
গত বছরের নভেম্বরে লেবাননের হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি হয়। এই যুদ্ধবিরতি মেয়াদ আগামী ছাব্বিশ জানুয়ারি। তবে তার দুই সপ্তাহ আগে লেবাননে ব্যাপক হামলা চালালো ইসরায়েলি বাহিনী। তবে এর আগেও দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ জানিয়েছে। সুইডেনে হামলা চালানোর পায়তারা করছে ইরান, চাঞ্চল্যকর তথ্য। ইরানের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ দায়ের করেছেন সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন। রোববার বারো জানুয়ারি তিনি বলেছেন, সুইডেনে সিরিজ হামলা চালানোর জন্য ইরান সংঘবদ্ধ অপরাধী গ্রুপকে ব্যবহার করেছে, খবর ইরান ইন্টারন্যাশনালের। উলফ ক্রিস্টারসন বলেছেন, সুইডেনের অভ্যন্তরণে গুরুতর হামলা চালানোর জন্য ইরান সংগঠিত ও সহিংস অপরাধী দলকে ব্যবহার করেছে। তিনি একে হাইব্রিড হামলা ও প্রক্সি যুদ্ধ হিসেবে উল্লেখ করেছেন। পিপল অ্যান্ড ডিফেন্স কনফারেন্সের প্রথম দিনে উলফ বলেন, সুইডেন যুদ্ধে নেই কিন্তু শান্তিতেও নেই। তিনি আরও বলেন, প্রকৃত শান্তির জন্য স্বাধীনতা এবং দেশগুলোর মধ্যে গুরুতর কোনো সংঘাতের অনুপস্থিতি দরকার। কিন্তু আমরা এবং আমাদের প্রতিবেশীরা হাইব্রিড আক্রমণের সম্মুখীন হয়েছে। এসব আক্রমণ রোবট ও সেনাদের মাধ্যমে হয়নি, হয়েছে কম্পিউটার, অর্থ, অপতথ্য ও নাশকতা ঝুঁকির মাধ্যমে। সুইডেনের প্রধানমন্ত্রী বলেন, যারা শান্তি চায় তাদের অবশ্যই যুদ্ধের প্রস্তুতি থাকতে হবে। গত বছর সুইডেনের নিরাপত্তা সার্ভিসের পক্ষ থেকে বলা হয়, ইরান সরকার অপরাধী চক্রের মাধ্যমে সুইডেনের সহিংস কার্যকলাপ চালিয়েছে। ব্যক্তি, দল, স্টেট এবং বিশেষ করে ইসরায়েল লক্ষ্যবস্তুতে এসব হামলা হয়েছে। গত বছর সুইডেন পুলিশের একটি সূত্র এবং এবং আরেকটি তথ্য সূত্র ইরান ইন্টারন্যাশনালকে জানায়। ইউক্রেনে তিনশো উত্তর কোরীয় সৈন্য নিহত, জানিয়েছেন সিওল। রাশিয়ার পক্ষে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে উত্তর কোরিয়ায় প্রায় তিনশো সৈন্য নিহত এবং দুই হাজার সাতশো জন আহত হয়েছে। সিওলের গোয়েন্দা সংস্থার উদ্ধৃতি দিয়ে দক্ষিণ কোরিয়ার এক আইন প্রণেতা কথা জানিয়েছেন। গোয়েন্দা সংস্থার ব্রিফিংয়ের পর আইন প্রণেতা লি শিয়ং কিওয়াল সাংবাদিকদের জানিয়েছেন, কুরস্ক অঞ্চলে অন্তর্ভুক্ত করতে রাশিয়ার উত্তর কোরীয় সৈন্য মোতায়েন আরও বাড়ানো হয়েছে। আনুমানিক নিহত সংখ্যা তিনশো এবং আহত হয়েছে দুই হাজার সাতশো সৈন্য। সেনাবাহিনীতে যোগ দিতে ইসরায়েলে আসছে বিভিন্ন দেশের ইহুদিরা। ইসরায়েলের সেনাবাহিনীতে যোগ দিতে তেল আবিবে আসছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের ইহুদি নাগরিকরা। ইসরায়েলি মারিভ সংবাদপত্র জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে দেড় শতাধিক বিদেশি নাগরিক ইসরায়েলে পৌঁছাবে। প্রতিবেদনে বলা হয়েছে, এসব লোকজন যুক্তরাষ্ট্র, রাশিয়া, কানাডা, ফ্রান্স, যুক্তরাজ্য, Costa Rica, Denmark, Mexico, Netherlands, Spain এবং অন্যান্য দেশের নাগরিক। এর আগে ইসরায়েলি রাজনৈতিক ভাষ্যকার ওরি গোল্ডবার্গ আল জাজিরাকে বলেছিলেন, ইসরায়েলি সেনারা নজিরবিহীন সংখ্যায় মারা যাচ্ছে। এছাড়া চাকরি ছাড়া ও আত্মহত্যার প্রবণতা দেখা দিয়েছে।
এদিকে ইসরায়েলের গণহত্যার কারণে গাজা ও পশ্চিম তীর জুড়ে উত্তেজনা বাড়ছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর থেকে প্রায় ছেচল্লিশ হাজারের বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েলরা, তাদের বেশিরভাগই নারী ও শিশু। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দখলকৃত পশ্চিম তীরের ভূখণ্ডেও ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে এ পর্যন্ত অন্তত আটশো চৌচল্লিশ ফিলিস্তিনি নিহত এবং ছয় হাজার সাতশো জনেরও বেশি আহত হয়েছেন। শুভেন্দুর হুঙ্কার। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সমন্বয়কদের হুঙ্কারের পরিপ্রেক্ষিতে পাল্টা হুঙ্কার দিয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি বলেন, বাংলাদেশকে জবাব দিতে পাঁচ থেকে সাতটা ড্রোনই যথেষ্ট, তাতেই ওদের অবস্থা উসামা বিন লাদেনের থেকে খারাপ হবে। রোববার বারো জানুয়ারি কলকাতায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। ভারতের সামরিক শক্তির প্রসঙ্গ তুলে বাংলাদেশকে কটাক্ষ করেন শুভেন্দু। তার দাবি, পশ্চিমবঙ্গের বালুরঘাটে বাংলাদেশের তরফে ট্রাম্প মোতায়েন করা হয়েছে। তিনি বলেন তিনি বলেন তাদের মনে রাখতে হবে এবং ট্রাম্প বা বন্দুক দিয়ে যুদ্ধ হয় না। শুভেন্দু বলেন, ভারত এখন গোটা বিশ্বের তৃতীয় সামরিক শক্তিধর দেশ এবং অত্যন্ত দায়িত্বশীল। দুর্বল দেশকে কখনো আক্রমণ করে না। বাংলাদেশের সমন্বয়কদের নাবালক মন্তব্য করে শুভেন্দু বলেন, তারা জানে না আমাদের সেনাবাহিনী বা বিএসএফ পাঠানোর দরকার হবে না, আমরা এখন ড্রোনে বেশি উন্নত। এ সময় এ বিজেপি বিধায়ক বলেন, ওরা বাংলাদেশ বালুরঘাট সীমান্তে কটা ট্যাঙ্ক নিয়ে এসেছে।